আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি মাছের তেল ঝাল। কিন্তু কি মাছের? এটা হচ্ছে কালিবাউশ মাছের তেল ঝাল। মাছটা খেতে খুবই সুস্বাদু এবং মশলা দিয়ে মাছের এই তেল ঝালটা গরম ভাতে জাস্ট জমে যাবে। আর জন্য লাগছে এটা কালিবাউশ মাছ। এটা এখানে 1 কেজির থেকে একটু কম মাছটা। আমি মাছটা বাজার থেকে কেটে এনেছি, এজন্য যেভাবে পিস করে দিয়েছে ওই পিস করে মাছটাই আমি বাড়িতে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে হলুদ, লবণ এবং শুকনো ঝালের একটু গুঁড়া সামান্য করে মাখিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেখে দিয়েছি। এরপরে আমি এটাকে ভেজে নিচ্ছি। মাছের কালারটা ভালো পেতে চাইলে এবং মাছ ভাজাটা টেস্টি করতে চাইলে লবণ হলুদের সাথে সামান্য একটু ঝালের গুঁড়া দিয়ে মাছটা ভাজি করবেন, তবে সেই মাছটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর খুব বেশি স্বাদ করতে চাইলে সামান্য আদা রসুন এর পেস্ট হতে পারে, অথবা তার পেস্টের যে পানি থাকে, রস থাকে, আদা রসুনের রস, সেটাও এর সাথে দিয়ে ওই মাখিয়ে রাখতে পারেন। তবে সেই মাছটা রান্না করে খেতে যেমন মজা লাগবে, বা ভাজা মাছটা ভাতের সাথে খেতেও কিন্তু সেম মজা লাগবে। তো মাছটা আমি এভাবে করে ভেজে নিচ্ছি। তো মাছ ভেজে নিতে হয় কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিচ্ছি। উচ্চ তাপে আগে তেলটা গরম করে নিয়েছিলাম, তারপরে মাছটা ভাজছি। আর যে তেলটা আমি নিয়েছি সে সেম তেলে কিন্তু আমি রান্না করব। এবং আমি এখানে মাথাটা দিয়ে নিয়েছি এই কারণে, কারণ এই মাছ ভাজতে আমার দুইটা ব্যাচে মাছ ভাজতে হবে। মাথাটা যাতে ডিপ ফ্রাই হয় এবং মাথার মধ্যে যে ঘিলু থাকে এরাও যেন ওই পর্যন্ত যেন তেলটা পৌঁছে যায়, তা না হলে রান্না তরকারিতে আষ্টে একটা গন্ধ করে। এই টিপসগুলো মনে রাখবেন। যদি মাছ ম্যারিনেট করে রাখা হয় তবে মাছে কোনো আষ্টে গন্ধ করে না। আর কালবাউস মাছটা এমনিতেও অনেক টেস্টি, আর ওতে কোনো দুর্গন্ধ লাগে না। আর মাছের মাথাটা যদি এরকম করে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেন তবে কিন্তু মাছ ভাজিটা অনেক সুন্দর হয়। মাথার মধ্যে তেল পৌঁছে যায়, ওটা কুক হয়ে যায়, পরবর্তীতে রান্না করলে আর আষ্টে গন্ধটা হয় না। আর মাছ ভাজি কিন্তু কড়া করে ভাজি করছি না, এটা জাস্ট ঝালের গুঁড়া দেওয়ার কারণে এই মাছটা দেখতে এরকম লাল লাল দেখা যাচ্ছে। এটা কিন্তু কড়া ভাজি না, মাছটা ভুনা করা বা রান্না করার জন্য যেরকম ভাজি করতে হয়, যে দুপাশ ভাজা হবে, ভেতরে সফট থাকবে, ঠিক সেভাবে করেই ভেজে নেব। আর মাছটা রান্না করব অন্য একটি পদ্ধতিতে, সেই পদ্ধতিটা দেখার জন্য শেষ পর্যন্ত পাশে থাকে। এবার দ্বিতীয় ব্যাচে পরের মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সব মাছগুলো তুলে নিলেও মাথার অংশটা কিন্তু তুলে নিইনি, মাছগুলো তুলে নিয়েছি। মাথাটা কিন্তু মাছের এই পর্যায়ে যে মাছগুলো ভাজবো এর সাথেও কিন্তু ও আবার ভাজা হবে। তো এরকম করে বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো ভিউয়ার্স, রান্নাটা কেমন লাগছে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট subscribe করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নিয়মিত রান্নাটা দেখার জন্য। আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হলো। এই মাছগুলো কিন্তু একইভাবে, যেহেতু তেলটা এবার গরম হয়ে গেছে, খুব দ্রুত এক পাশ হয়ে গেছে, আবার অন্য পাশটা আমি উল্টে দিলাম। এভাবে করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো রান্না করার জন্য খুব একটা সহজ পদ্ধতি দেখাবো। সেই পদ্ধতিটা অনেক সময় আমাদের প্রয়োজন হয়, কিন্তু সব সময় না হলেও আমাদের মাথায় যদি এই বুদ্ধিটা থাকে তাহলে কিন্তু অনেক সময় আমাদের অনেক টাকা বেঁচে যায়, অনেক কিছু নষ্ট হয় না। তো সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো যে আজকে মাছটা আমি ভুনা করেছি ঠিকই, তবে এই ভুনা করা মাছটা আমি কিভাবে রান্না করেছি আর এবং মশলাগুলো আমি কিভাবে সংরক্ষণ করেছি। তো এটা হচ্ছে মূল কথা। তো মাছগুলো ভাজা হয়ে গেলেই আমরা ওই তেলটাতেই রান্না করব। ভাজা মাছের তেলে রান্না করলে কিন্তু সেই ফ্লেভারটা আর টেস্টটা অনেক ভালো আসে। তাই আপনারা অল্প তেলে মাছ না ভেজে যেই তেলটা রান্না করতেও লাগবে পুরোপুরি সেই তেলটা মানে একবারে নিয়ে নেবেন। আমি সাজেস্ট করব যে মাছ ভেজে ভুনা করার সময় যেই তেলে আপনারা রান্না করবেন সেই তেল আর একবারে নিয়ে মাছ ভেজে ওই তেলে রান্না করবেন। তো আমি এখানে তেল ঝালটার মধ্যে আমি একটু আলু দেব। তো আমি এখানে আলু ছিলে লবণ আর হলুদ লাগিয়ে রেখেছিলাম, আর এটা একটু পানি কেটে দিয়েছি, সেই পানিটা বাদ দিয়ে এবার এই হলুদ আর লবণ লাগানো মাছটার আলু আমি এখানে সুন্দর করে ভেজে নেব। মাছের মধ্যে সামান্য একটু আলু যাবে, কারণ তেল ঝাল একদম ভুনা হচ্ছে আর আলুটা সবাই পছন্দ করি। এটা অপশনাল, আপনি এটা নাও দিতে পারেন, তবে আমি এখানে একটু আলু পছন্দ করি। আর এই আলুটা এমন সুন্দর করে ভেজে নেব মাংসের আলুর মতন, মানে 50 থেকে 60% এটা সেদ্ধ হয়ে যাবে। আর আপনি এটাকে চাইলে মানে কামড়ে খেতে পারবেন, এরকম একটা সিচুয়েশন যখন তৈরি হবে তখন মনে করে নেবেন যে আলুটা ভাজা হয়ে গেছে। আর এইভাবে ভেজে নিলে যেমন টেস্ট হয় তেমনি এটা খুব দ্রুত রান্না হয়, আর রান্নার প্রসেসটাও খুব দ্রুত হয়, আর খেতেও অনেক ভালো লাগে।
আর এই ফিশ ফ্রাইয়ের যে তেলটা, এই তেলের মধ্যে ফিশের একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা মাছে চলে যায়, এটাও কিন্তু অনেক ভালো লাগে। এবার গরম তেলে আমি দিয়ে দেবো একটু জিরা আর দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন হিসাবে। এবার যে মশলাটা ব্যবহার করছি, এই মশলাটা আমার হচ্ছে হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন, হাফ টেবিল চামচ আদা বাটা, জিরা বাটা হাফ টেবিল চামচ, ধনিয়া বাটা আর সামান্য হলুদ, ঝালের গুঁড়ো আর তেলের পরে দিয়ে কষিয়ে রেখে দেওয়া। এই মশলাটা আমার ফ্রিজে যখন জায়গা ছিল না এই মশলাগুলো সংরক্ষণ করার, মশলাগুলো খুবই সামান্য ছিল, তো আমি এটাকে এরকম করে কষিয়ে রেখেছিলাম যাতে পরবর্তীতে এই মশলাগুলো রান্না করতে পারি। ফ্রিজে যখন জায়গা কম থাকবে এবং বাইরে মশলা রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা নর্মাল ফ্রিজে রাখলে আলায় যাবে, গন্ধ হয়ে যাবে এরকম হয়, তখন আমি এভাবে করে মশলাটা কষিয়ে রাখি। তো আপনারাও কিন্তু এরকম করতে পারেন, এতে করে মশলাটা কিন্তু ফ্রিজ ছাড়া বাইরেও সংরক্ষণ করা যাবে তরকারির মতন, একদিন প্রয়োজনে বারবার একটু জ্বালিয়ে রাখা যাবে, এতে কিন্তু টেস্ট হয়, আমাদের তরকারিতে মশলা কষানোর সময়টাও কিন্তু কম লাগবে। পরবর্তীতে লবণ, হলুদ, ঝাল এগুলো যতটুকু লাগে সেটা এক্সট্রা করে দিয়ে দেওয়া যাবে। আর যে মশলাগুলোর নাম বললাম এই মশলাগুলো কিন্তু আমরা মাছ মাংস সব কিছুতে দিয়ে থাকি। তো যখন আমাদের সব কিছুর মধ্যে দেওয়া যায় তখন এর মধ্যে বাড়তি কোনো গরম মশলা বা অন্য কোনো মশলার যদি প্রয়োজন হয় তবে সেটা কিন্তু দিয়ে নেওয়া যাচ্ছে। তো আমি এভাবে করে মশলাটা সংরক্ষণ করে রেখেছিলাম, অবশ্য অনেক দিন না, একদিন আগেই। পরে এটাকে আমার খুব বেশি সময় ধরে কষানো দরকার হয়নি, কারণ এটা মশলাটা অলরেডি কুক, কষানো মশলা। তবুও আমি তেলের মধ্যে ফোড়নের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আরও একটু কষিয়ে নিয়েছি, এতে করে টেস্টটা একটু বেড়ে গেছে। এবারে ভাজা আলুগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে মশলার বাটি, সেই বাটি ধোয়া একটু পানি দিয়েছিলাম, সেই পানিটা যাতে শুকিয়ে তেলটা উপরে চলে আসে। আর আলুটাও একটু কষানো হয়, কারণ মাছটা তো অলরেডি কুক ভাজা, ওটা খুব তো বেশি একটা রান্না করার দরকার হবে না, সেজন্য আলুগুলোকে আমি মশলার সাথে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। আর এই মশলা যতটা কষানো হবে ততটা কিন্তু টেস্টি হবে। যে কোনো খাবারের মশলা যত কষানো হবে তত খাবারটা বেশি করে টেস্টি হয় আর খেতে অনেক সুস্বাদু হয়। তাই মশলা কষানোর বিষয়টা সবসময় মাথায় রাখবেন। হালকা তেলের পরে নাড়াচাড়া করেই কোনো তরকারি দিয়ে দেবেন না। রান্নায় স্বাদ পেতে হলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এবার আমি এখানে আরও কিছু পানি দিয়ে নেব। পানি দিয়ে নিয়ে এখানে চুলার তাপে পানিটা গরম হতে দেব। এখানে খুব বেশি পানি লাগবে না, যেহেতু মাছের তেল ঝাল হবে তো তেলটা উপরে উঠে থাকবে। আর ঝালটা তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর। আর এখানে আমি পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ দিয়ে নিয়েছি। আমার এই মশলায় তো খুব সামান্য লবণ দেওয়া ছিল, খুবই সামান্য। তো আমি এটা টেস্ট করে নিয়েছি, যেহেতু আমি আলু তো লবণ দিয়ে ভেজেছি, মশলা মাছেও লবণ আছে। এবার এই পানিটা যখন একটুখানি গরম হয়ে আসবে, ফুটে আসবে, তখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দেব। প্রথমেই মাথাটা দিয়ে দেবেন যাতে পানির মধ্যে ডুবে যায়। তারপরে চারপাশ থেকে মাছগুলো একটু চেপে চেপে ভেতরে দিয়ে দিতে হবে, কারণ এই যে পানিটা, এই পানিটা শুধু জাল হবে না, এই পানিটার হচ্ছে মাছের মধ্যে চলে যাবে আর মাছগুলো টেস্টি হবে। এবার উপর থেকে বাকি মাছগুলো দিয়ে দিব এবং মাছের যে তেলটা আছে সেই তেলটা আমি বাটিটা মুছে সে তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের মতন। মিডিয়াম আঁচে রান্না হতে থাকবে। 10 মিনিট পরে রান্না কিন্তু হয়ে যাবে। আর এতে কিন্তু খুব সামান্য একটু ঝোল থাকবে। আর ঝোল যদি সামান্য রাখতে চান বা একটু বেশি রাখতে চান সেটাও আপনার ইচ্ছে। নিচে যাতে লেগে না যায় তাই প্যানটা ধরে এরকম করে ঝাঁকিয়ে দেবেন যাতে করে নিচে মশলা লেগে না যায়। এবার 10 মিনিট পরে এটাকে একটু উল্টে দিতে হবে যাতে এটা খুবই টেস্টি হয় আর এর মাছগুলো খুব জুসি হয়। তো এরকম করে একটু উল্টে দিতে হবে। উল্টে না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেও ওর মধ্যে রসটা চলে যাবে। যেহেতু এটা উপর সাইডের মাছ, নিচে যে মাছগুলো আছে ওগুলো উল্টানোর দরকার নেই। উপর সাইডের যে মাছগুলো থাকবে ওগুলো একটু উল্টে দিলে মাছগুলোর মধ্যে এই ঝোলটা প্রবেশ করবে। তারপরে আমি আবার 5 মিনিটের জন্য এই মাছগুলো ঢেকে রেখে দেব। 5 মিনিট ঢেকে রাখার পরে মাছগুলো জাস্ট রান্না হয়ে যাবে, এর পুরোপুরি cooking প্রসেস সম্পন্ন হয়ে যাবে। আর তেলটাও উপরে উঠে আসবে। আর আমি তো এখানে তেল ঝালই করব, ঝোল রাখতে চাচ্ছিলাম না, তাই রাখবোও না। এরপরে এটা উঠিয়ে এটা যখন চেক করে দেখছি যে হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে, তখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দেব। আর এই ভাজা জিরার গুঁড়াটা কিন্তু তৈরি করে রাখতে পারেন হাতের কাছে, কিন্তু অনেকটা রাখবেন না, তাতে করে ফ্লেভার নষ্ট হয়ে যায়। অল্প অল্প করে গুঁড়া করে রাখবেন আর অল্প অল্প করে দিবেন। এটা ক্রাশ করে দিলেও যেমন মজা হবে, একদম গুঁড়া করে দিলেও সেম হবে। এবার যাতে করে ওই ঘ্রাণটা ভিতরে চলে যায় এজন্য ঢাকনাটা দিয়ে চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে 20 মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি যেটা কেমন হলো।
জাস্ট লুকিং ওয়াও, এরকম দেখলে খেতে অবশ্যই মন চাইবে, মন চাইবে সাথে সাথে এখানে সাদা ভাত নিয়ে বসে পড়ি। তো মাছগুলো আমি একটি বলে প্রেজেন্ট করছি। তো ভিউয়ার্স, আমার রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই জানাবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এই ছিল আমার কালিবাউশ মাছের রান্না। দেখা হবে আগামীতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।